শ্যামাপুজোকে কেন্দ্র করে বদনগঞ্জে উৎসবের আমেজ। আজ বদনগঞ্জ বিট হাউসের উদ্যোগে অনুষ্ঠিত হল শিশুদের অঙ্কন প্রতিযোগিতা। এলাকার ছোট ছোট কচিকাঁচাদের সৃষ্টিশীলতাকে তুলে ধরতেই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঙ্কন শিক্ষাগুরু ভৈরব বাগ, প্রবীর মণ্ডল সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রায় 2 শতাধিক প্রতিযোগী ও প্রতিযোগিনী উৎসাহের সঙ্গে অংশ নেয় এই প্রতিযোগিতায়। রং তুলির আঁচড়ে ফুটে ওঠে তাদের কল্পনা ও আনন্দের রঙিন জগৎ। বিট হাউসের পক্ষ থেকে অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার ও সনদপত্র তুলে দেওয়া হয়, যা শিশুদের উৎসাহ আরও বাড়িয়ে তোলে। হুগলির বদনগঞ্জ থেকে সৌপর্ণ চক্রবর্তীর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
হ্যাঁ।
এই প্রতিযোগিতা দেখে আপনি কি বলবেন?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে এইসব জিনিস। হ্যাঁ, আমরা তো কখনো দেখিনি, এত বয়স হলো কিন্তু এই জিনিস আমরা দেখতে পাইনি। খুব ভালো জিনিস হচ্ছে।
প্রতিযোগিতা হয়তো দেখেছেন, কিন্তু পুলিশ থানার ভিতরে এই প্রতিযোগিতা দেখেন,
হ্যাঁ, না, থানার ভেতরে এইসব দেখিনি। হ্যাঁ।
কি বলবেন বিষয়টা সম্পর্কে?
হ্যাঁ, মানে এই যে বিট হাউস, বদনগঞ্জ বিট হাউসের মধ্যে এই যে এই প্রথম বছর মনে হচ্ছে অঙ্কন প্রতিযোগিতাটা হচ্ছে।
নিশ্চয়ই।
তো এই প্রতিযোগিতা মানে বাচ্চা ছেলে মেয়েরা সব অংশগ্রহণ করেছে। তো এটা অংশগ্রহণ করাটাই বড় ব্যাপার। হ্যাঁ, যাতে এদের মানে ছবি আঁকার প্রতি বা সমাজের নানা রকম যে ইয়ে হচ্ছে, এগুলোর মধ্যে ছবি আঁকার মধ্যে যে প্রবাহটা, হ্যাঁ, এটা বাড়বে। বড় হয়ে যেমন পুলিশ পুলিশ হ্যাঁ, আরও আরও সব আগিয়ে আসবে।
এদের দেখে আরো যেন আগিয়ে আসে। আর এই থানার মধ্যে এই যে প্রোগ্রাম, বিষয়টা
হুম। হ্যাঁ, থানার মধ্যে যে প্রোগ্রামটা, এটা খুবই ভালো।
এই প্রথম
এই প্রথম হচ্ছে, আমরাও খুব আনন্দিত। আমরা ছেলে মেয়েদের গার্জেন হিসাবে আমরা মানে ছেলেরাও খুব উদ্বুদ্ধ। পুলিশের সঙ্গে পুলিশকে যে মানুষ ভয় করে, হ্যাঁ, এটার মধ্যে মাধ্যমে, হ্যাঁ, ভয় ভীতিটা কাটবে, মানুষের সঙ্গে
ভয় ভীতিটা কেটে যাবে, মানে পুলিশ সবসময় মানুষের প্রয়োজনে লাগে।
প্রয়োজনে থাকবে। হ্যাঁ, তো আমার নাম মৃত্যুঞ্জয় খাঁড়া, বদনগঞ্জ, বেতরা বদনগঞ্জের বাড়ি।
আপনার নাম? মানে আজকে বাড়ির মধ্যে এই অঙ্কন প্রতিযোগিতা কি চোখে দেখছেন?
হ্যাঁ, ভালো, ভালো চোখেই দেখছি, ভালো লাগছে। আমার মেয়ে এসছে, আমার স্বামী এখানে কাজ করেন, জয়ন্ত সাহা।
আচ্ছা,
আমার দুই মেয়ে এসছে। আমি এখানে থাকি না, আমি বাইরে থাকি।
এই অঙ্কন প্রতিযোগিতায় অংশ
হ্যাঁ, করেছে, দুই মেয়ে করেছে।
থানার ভিতরে এই যে একটা জনসংযোগ বাড়ানোর চেষ্টা, এটা কোনো
ভালো লাগছে। এর বেশি আর কিছু বলতে পারছি না।
ভালো লাগছে। আমার মেয়ে এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এখানে যে অফিসাররা আছে তারাও অনেক সহযোগিতা করছে, আমাদেরও খুব ভালো লাগছে। এই মা কালীর পুজোতে যে অনুষ্ঠানটা হচ্ছে, কত সবাই এসছে, এটাতেও ভালো লাগছে। এইভাবে অনুষ্ঠান চালিয়ে যাক, এটাও আমরা চাই, আমরাও পাশে আছি। আর কি বলবো।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখানে আনার জন্য। আর যারা বাচ্চারা এসছো, সবাই মন দিয়ে তোমাদের নিজের কল্পনাকে ক্যানভাসে রং তুলি সাহায্যে অঙ্কন করো এবং নিজের ভাবনাকে প্রকাশ করো। আছো, এর জন্য তোমাদের সকলকে ভালোবাসা এবং সকলে ভালো করে ছবি আঁকো। ব্যাস, এই বলে আর আমি আমাদের তাকে মাইক্রোফোনটা দিচ্ছি।
শুভ দীপাবলি প্রীতি শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমাদের যে গ্রামীণ হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে মাননীয় আইএসপি
IPS।